হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মনে রেখো sarees green Swarnika shopping mall Elephant Road শাখা থেকে। তো এখন আপনাদের সামনে আমরা স্টোন ছাড়া একদম হালকা রিয়েল ছিটানো স্টোন আছে, খুবই কম, না থাকার মতো স্টোন ছাড়া শাড়ি যারা খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এটা ফ্যাব্রিক্স হচ্ছে অর্গেনজা ফ্যাব্রিক্সের মধ্যে এবং পুরো শাড়িটা থাকবে এরকম আপনার রিয়েল যে জরি আছে, আপনার ম্যাট জরি, কপার জরি দিয়ে এরকম কাজ করা থাকবে। তো পাটটা একটু কাছ থেকে দেখেন, এখানে কোনো চুমকি নেই, একদম রিয়েল আপনার কপার জরি দিয়ে কাজ করা। এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা এই দেখেন কি কি এই যে এরকম কাজ করা, একদম ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিং। তো আমি এবার শাড়িটা একটু খুলতেছি, ভিতরে পোর্শনটা দেখেন, ভিতরে পুরো এরকম স্টাইপ স্টাইপ কাজ থাকবে, এটাও আপনার জরি দিয়ে করা, পুরো বডিটা এরকম stripe, full body all over কাজ, ফুল বডি অল ওভার কাজ। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলের পাটটা থাকবে এরকম। হ্যাঁ, একটু কাছ থেকে দেখা দেন, কালারটা ডিপ বেগুনি কালার, হ্যাঁ ডিপ বেগুনি।
আচ্ছা, কোথায় পাবে এই শাড়িটা?
আর বডি, হ্যাঁ এই শাড়িটা নিতে হলে আমাদের মনে রেখো sarees green Swarnika shopping mall Elephant Road শাখা থেকে নিতে হবে।
এই শাড়িটা কোথায় পাওয়া যাবে? সেটা তো বাজেট ফ্রেন্ডলি পার্টি শাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটি আপনার বাজেটের মধ্যে আছে,
যারা অনেক বেশি জরি চুমকি পছন্দ করেন না তাদের জন্য।
তাদের জন্য এগুলো বেস্ট।
আচ্ছা, জরি চুমকি ছাড়া শাড়ি, খুবই সুন্দর শাড়ি।
আর এটা ব্লাউজ পিসটা একটু দেখাই দিব। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, যেরকম কাজ করা থাকবে, দুটো হাতায় এরকম কাজ করা থাকবে।
ওয়াও, ব্লাউজ পিসটাও খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ। এটা ব্লাউজ পিস না?
এটা ব্লাউজ, আর পুরো শাড়ি অল ওভার কাজ আছে এরকম। হ্যাঁ,
আচ্ছা, মার্কেটটা কোথায় একটু যদি লোকেশন।
এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের সাথে, গাউসিয়ার থেকে আপনার 100 গজ এক পিস হবে, গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি, গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি, প্লেন মসজিদের সাথে, সুবাস্তু যে বিল্ডিংটা আছে, সুবাস্তু বিল্ডিংয়ের সাথে green Swarnika shopping mall Elephant Road শাখা।
ধন্যবাদ।